আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। দেশি মুরগি কম বেশি প্রায় সবাই রান্না করতে পারেন। কিভাবে এবং কোন মশলা দিলে এই দেশি মুরগি সবচেয়ে বেশি মজার হয় সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে শুরু করি। মুরগির মাংস আলু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে এখন দিয়ে দিলাম দুটো তেজপাতা, মাঝখান থেকে কেটে দিয়েছি। আরও দিয়েছি দু টুকরো দারচিনি, 4টি এলাচ, 6-7টি লবঙ্গ, 6-7টি কালো গোলমরিচ। মশলাগুলো তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিছুক্ষণ ভেজে নিব, যখন বাদামি কালারের হয়ে যাবে তখন দিয়ে দিব বাটা মশলাগুলো। দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, হাফ চা চামচ কালো গোলমরিচ বাটা, আর এখানে 1 চা চামচ রাঁধুনি এবং মৌরি বাটা দিয়ে দিলাম। বাটা মশলাগুলো কিছুক্ষণ ভুনে নেব। কিছুক্ষণ ভুনে নেওয়ার পর এখন দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়ো, 2 চা চামচ মরিচের গুঁড়ো। হলুদ মরিচ মশলার সাথে মিশিয়ে নেব। এরপর এখানে 1 কেজি ওজনের দেশি মোরগ ভালো করে ধুয়ে টুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন এই দেশি মোরগটা দিয়ে দিলাম। মুরগির মাংস মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব। দেশি মুরগি সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তাই এখন আমি এখানে দিয়ে দিব 1 কাপ পানি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। 15 থেকে 20 মিনিট পর ঢাকনাটা তুলে নিব। মাংস প্রায় 50% কুক হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আলু। এখানে বড় সাইজের 4টি আলুকে ছিলে এই শেপে কেটে নিয়েছি। আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই আলুগুলো মাংসের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো মাংসের সাথে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা তুলে মাংস আলু নেড়েচেড়ে দিয়ে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। পানি এখানে ঝোলের পছন্দ অনুযায়ী দিবেন। ঝোল যদি একটু বেশি রাখতে চান তাহলে পানির পরিমাণ বাড়িয়ে দিবেন, ঝোল যদি কম খেতে চান তাহলে পানির পরিমাণ কমিয়ে দিবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব 15 মিনিটের জন্য। প্রথম 5 মিনিট চুলার আগুন থাকবে হাইতে, পরের 10 মিনিট চুলার আগুন লো করে দিব। 15 মিনিট পর ঢাকনাটা তুলে নিব। মাংস প্রায় হয়ে গেছে। আমি লবণটা চেখে নিলাম, এখানে আরেকটু লবণ লাগবে, তাই এখানে আমি আরেকটু লবণ অ্যাড করে দিলাম। এরপর চুলাটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আলু দিয়ে দেশি মুরগির ঝোল। ভালো লাগলে রেসিপিটি ট্রাই করবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।